এই আমার কলম চুরি হয় কালকে।
ওই যে ওই যে ছাতার নিচে।
অসাধারণ, অসাধারণ, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম দর্শক, Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজ শীতের সময়, অর্থাৎ এই যে পৌষ মাস চলে গেল, সম্ভবত মাঘ মাস শুরু হয়েছে না, এই মাঘ মাস এসে গেল, তারপরে কিন্তু এ পর্যন্ত খেজুরের রস খাওয়া হয়েছিল না। যার জন্য আমার স্টুডেন্ট আমার স্টুডেন্ট সাকিব, সেই সাকিব আজকে আমাদের খাওয়ার জন্য খেজুরের রস নিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এক জার, এক বয়াম না, খুবই স্বচ্ছ খেজুরের রস। খেজুরের রসটা খেতে আমার খুবই পছন্দ, প্রতি বছরই খেজুরের রস খাওয়া হয়, কিন্তু এই বছর খেজুরের রসটা খুব একটা খাওয়া হচ্ছিল না, অর্থাৎ এটাই ফার্স্ট। এবং আমার স্টুডেন্টদের দেখতে পাচ্ছেন, একটু স্টুডেন্টদের দেখাও, এবং আমরা সবাই মিলে এই খেজুরের রস খাবো। প্রিয় দর্শক, দেখা যাক কিরকম টেস্ট এই রসের। একটু ঢালো তো দীপ্ত। দেখা যাক কিরকম টেস্ট। একটু বসে বসে খাই। খুবই সুন্দর, অসাধারণ,
এই আমার কলম চুরি হয় কালকে।
ওই যে ওই যে ছাতার নিচে।
অসাধারণ।
বইয়ের কাছে ঝরা বই ভিজে যাবে।
দেখতে পাচ্ছেন শুভ রস খাচ্ছে। কি শুভ রস মিষ্টি আছে না?
হ্যাঁ স্যার, অনেকটা
অনেক মিষ্টি না? সাকিব, কোন গাছের রস?
তাল গাছের।
তাল গাছের। তো তোমাদের গাছের না?
বেশি করে খা, দেখতো খা।
আশিক আছে, আশিক আশিক
আশিক খেয়ে নাও।
এই ছেলে
এরে দাও, এরে দাও।
নাও নাও, হয়েছে।
আমি খাই নাই।
ওইদিকে ওইদিকে পাস আর টাকা লিখছি
তো ওদের একটু বেশি
আমি খাইছি।
রোজা খাতুন তো রস খালো না, খাওয়ালো
খাওয়াইলেও না, খাবিও না, সব
কেন?
সাকিবের দাও।
আচ্ছা, যে খায় শুধু তাকে দাও, কারণ রসে অনেকের সমস্যা হয়।
এটা কেউ খেলো না, এখন কি করবো?
আপনি খান।
আহ মেলা খেয়েছি, আমিও পারবো না।
এক ফুট এক রকমের রস হতে কত সময় লাগছে? ওইটুকু পিছনে একশো গ্রাম গুড় হইতো।
বানাই বানাই।
প্রিয় দর্শক, দেখতে পেলেন আমাদের রস খাওয়ার দৃশ্য। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।